প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Tiles Fitting চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো অনেকেই ফ্লোরে টাইলস ফিটিং করে, তো ফিটিং করার আসলে সঠিক নিয়মে বালিটা কীভাবে বানাতে হয় ফ্লোর টাইলস ফিটিং করতে গেলে, তো আজ সেই নিয়মটাই আমরা এই ভিডিওতে দেখাবো আপনাদের। তো কয় বস্তা বালিতে কয় বস্তা সিমেন্ট দেওয়া লাগে, তো সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। তো সবাই পুরোপুরি ভিডিওটি দেখবেন, আর যারা নতুন অবস্থায় কাজ শিখছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনাদের আর এই বালি নিয়ে কোনো ভুল ধারণা থাকবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা এখানে বালি ফেলেছি আপনার 12 বস্তা বালি। তো প্রতি এক বস্তা সিমেন্টের মাপে বালি হচ্ছে 4 বস্তা বালিতে এক বস্তা সিমেন্ট দিতে হয়। তো যেহেতু আমরা একটা ফ্লোরে কাজ করব, তো সেই ফ্লোরে বালি অনেক বেশি লাগবে। তো সেই ক্ষেত্রে আমরা 4 বস্তা বালি আর এক বস্তা সিমেন্ট এই হিসাবে 12 বস্তা বালি এখানে ফেলেছি। তো অবশ্যই যখন বালিটা আপনার ফালাবেন, তো খুব সুন্দরভাবে বালিটা এক লেভেলভাবে সমানভাবে বালিটা ফালাবেন, তাহলে বালিটা মেশাতে সুবিধা হবে আর সম্পূর্ণ সব জায়গার ভিতরে বালি সিমেন্টটা সমানভাবে পড়বে। তো দেখুন, এই যে সিমেন্টটা আমরা বালির উপরে ঢেলে দিয়েছি, তো এই সিমেন্টটা আপনি পাতা করেন অথবা জাইদা করেন, মানে সম্পূর্ণ সিমেন্টটা চারপাশ সমানভাবে ছড়িয়ে দিবেন, যেন কোনো জায়গায় বেশি অথবা কম সিমেন্ট না থাকে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন।
তো দেখুন আমরা ভালো করে চারপাশে সিমেন্টটা দিয়ে দিয়েছি। এখন বালি সুন্দরভাবে কোপ দেওয়ার পাল্লা। দেখুন আপনি এই বালি কোপ দিতে কোদাল অথবা বেলচার যে কোনোটাই আপনার ব্যবহার করতে পারেন, কিন্তু মূল কথা হচ্ছে যেন বালিটা ভালোভাবে সিমেন্ট আর বালিটা ভালোভাবে মিশানো হয়। অনেক সময় আছে যে যখন বালিটা আপনি মিশায় তখন বালিতে সিমেন্ট এক পাশে অথবা বালি এক পাশে, মানে ভালোভাবে মিশে না। তো আপনার বালিটা মিশাবেন যে যেই কয় কপি না দেওয়া লাগ, কোনো সমস্যা নেই, মানে ভালোভাবে মিশাতে হবে, এটাই হচ্ছে মূল কথা। অনেক সময় বালিটা 2 কোপ দেওয়া লাগে এবং কি 3 কোপও দেওয়া লাগে মিশানোর জন্য, সেটা অবশ্যই খেয়াল রাখবেন যেন বালিটা ভালোভাবে মিশে। তো দেখুন আমরা 1 কোপ দিয়েছি, এখন আরেক কোপ দিচ্ছি। তো 2 কোপ দিলেই সাধারণত বালিটা ভালোভাবে মিশে যায় যদি ভালোভাবে দেওয়া যায়। তো অনেক সময় যদি বেশি লাগে সেক্ষেত্রে বেশি দিবেন যেন বালিটা আর সিমেন্টটা ভালোভাবে মিশে যায়। দেখুন এখন আমরা মিশিয়েছি। তো ভালোভাবে বালিটা আবার ছড়িয়ে দিবেন। ছড়িয়ে দেওয়ার পরে উপরে পানি দিতে হবে, যেহেতু ফ্লোরে টাইলস বসাবো আমরা, বালিটা অবশ্যই দোরসা হতে হবে, দোরসা না হলে হবে না। আর আরেকটা বিষয় বলি এই ভিডিওতে, আসলে অনেকেই কমেন্ট করে প্রশ্ন করবে যে এইসব ছোটোখাটো বিষয় বলার কি আছে। তো যারা আসলে নতুন অবস্থায় কাজ শিখছে তো তাদের জন্য খুবই উপকার হবে আমি আশা করি। আর যারা জানে তারা তো জানেই, তাদের আসলে এই ভিডিওটা না দেখলেও চলবে। দেখুন বালিটা দোরসা করার পরে আরেক পানি দেওয়ার পরে আরেকটা কোপ দিতে হবে যেন বালিটা আর পানিটা ভালোভাবে মিলে, মানে এরকমভাবে হতে হবে। দেখুন যেন বালিটা চাপ দেওয়ার পরে আপনার ভালোভাবে দেখুন যখন চাপ দিয়েছি তখন ভালোভাবে বালিটা যেন দোরসা হয়। আর যেহেতু উপরে আমরা গ্যালাটিন দিব যখন আপনার টাইলসটা ফিটিং করব আমরা। তো এই ছিল আজকের ভিডিওতে। যদি কোনো কাজের বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেই বিষয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন এই ভিডিওতে এই পর্যন্তই বলার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।